একটা কথা বলি? হেই, কান্না কেন করছো তুমি? আমার বাড়ি পেরিয়ে গেছে। What stupid, আগে বলুনি কেন? আপনি তো চুপ থাকতে বলেছেন, আর আমি যখন আপনাকে বলতে গেলাম আপনি তো রেগে মেগে আমার দিকে তাকালেন।
तुझको मैं कर लूं हासिल, लगी है यही धुन।
আমার এমন মনে হচ্ছে আমি যেন এই মেয়েটার ড্রাইভার, ডেভিল মাফিয়া কিং কারোর ড্রাইভার। লোকে শুনলে কি বলবে? এসে গেছি, এখানেই থামুন। Thank you. আমাকে
धड़कने मेरी सुन, तुझको मैं कर
আমার কথা বলা কেউ পছন্দ করে না, আমি আর কথা বলবো না। এই বলেতে ঘরের মধ্যে চলে যাই। সুগা! ও বেবি, তুমি এসে গিয়েছো। তোমার অপেক্ষা করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সুগা, তুমি আমার বেডরুমে কি করছো? আর তুমি আমার বেডরুমে এলে কি করে? প্রথমত ব্যালকনি দিয়ে এসেছি, দ্বিতীয়ত তোমাকে দেখতে। বাইরে থাকলে তো তুমি আমাকে পাত্তাই দাও না। তোর মতো মাফিয়াকে আমি জীবনেও পাত্তা দেব না। আর তুই আমার রুমে কি করছিস? বেরিয়ে যা। ওহ বেবি, তুই শব্দটা আমার ক্ষেত্রে তোমার মুখে মানায় না, অনলি তুমি। তুই এইভাবে যাবি না। Dad, dad. ওহ বেবি, এইসবের মধ্যে আবার শ্বশুর মশাইকে কেন জড়াচ্ছ? এখন তো ওনার বয়স হয়েছে, নাতিপুতি দেখার সময় হয়েছে। সুগা, ছাড় আমাকে। ছাড়ার জন্য তো ধরিনি বেবি, আর আবারও আমাকে তুই করে বলছো, এর পানিশমেন্ট তো তোমাকে দিতেই হবে। ছাড় আমাকে। এত তেজ, I like it. একটা মাফিয়ার ওয়াইফ হওয়ার জন্য তুমি পারফেক্ট। ছাড় আমাকে। আমি মরে যাওয়া পছন্দ করব, বাট তোকে কখনো বিয়ে করব না। কেন? আমাকে বিয়ে করতে কি সমস্যা? সমস্যা এটাই যে তুই একটা মাফিয়া, আর মাফিয়াদের কোনো মন থাকে না। মাফিয়ারা শুধু মানুষ খুন করতে জানে, আর আমি একটা খুনিকে জীবনেও বিয়ে করব না। মাফিয়ারা শুধু শুধু কোনো মানুষকে মারে না জিমিন। এই মাফিয়াই তোমার হাজবেন্ড হবে জিমিন। আমি ছাড়া তোমার জন্য দ্বিতীয় অপশান রাখবো না। তোমাকে তো আমার হতেই হবে, সেটা তোমার ইচ্ছেতে হোক বা জোর করে।
Dad, dad! আহ Jimin, আমাদের মাঝে আবার শ্বশুর মশাইকে কেন ডাকছো? আমার দিকে এগোবি না তুই। Jimin, Jimin. Dad! এত তাড়া কিসের বেবি? শেষমেশ তোমার বাপ চলেই এলো। ড্যাড, ড্যাড এসে গেছে, আমি ড্যাডকে সব বলে দেব। এমন ভুলটা করো না জিমিন, তুমি তো জানোই আমি একটা মাফিয়া আর আমি কি করতে পারি। সো গুড গার্লের মতো নিজের বাবাকে কিছুই বলবে না, নাহলে তোমার বাবার সাথে কি হবে সেটা। না। Good baby girl, I love you. Jimin, Jimin, দরজা খুলতে এত সময় লাগলো? ড্যাড, আমি ওয়াশরুমে ছিলাম। কিন্তু আমি তো শুনলাম তুমি আমাকে ডাকছো। ওই ওয়াশরুমের ভিতরে একটা পোকা ছিল ড্যাড। কই দেখি। এখন তো আর নেই ড্যাড, চলে গিয়েছে। Are you okay princess? হ্যাঁ ড্যাড, আমি ঠিক আছি। যাও গিয়ে ঘুমিয়ে পড়ো প্রিন্সেস। তে এসে গেছিস? আয় ডিনার করে নি। তে একটা কাগজে কিছু লিখে দেখাই জেহোপকে। আমি খাবো না। ওহ বুঝেছি, আজও তোকে কেউ বকেছে, তুই বেশি কথা বলিস বলে। আমি রুমে যাচ্ছি। তে তার রুমের দিকে যেতে থাকে। এটা দেখে জেহোপ জোরে জোরে বলতে থাকে, এখন এই স্ট্রবেরিগুলোর কি হবে? এগুলো তো কাল খারাপ হয়ে যাবে। আমি খাবো, আমি খাবো বাবা। এই যা, আমি তো কথা বলে ফেললাম। প্রিন্সেস, তোমার এই চুপ থাকাটা আমার একদম ভালো লাগে না। তুমি এইভাবে কথা বলতে থাকো। তোমার এই বেশি কথা বলা আর কেউ পছন্দ করুক বা নাই করুক, তোমার এই বাবা অনেক বেশি পছন্দ করে প্রিন্সেস। বাবা, you are the best.
Jungkook, এতক্ষণ কোথায় ছিলিস? তোর মিটিং তো অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল।
জাংকুক, আমি কিছু জিজ্ঞাসা করেছি।
মিস্টার আরএম, আপনি যেদিন আমার মম আর হিউংকে এই বাড়িতে ফিরিয়ে আনবেন সেই দিন আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব।
ওই মাফিয়াকে কখনো আমি এই বাড়িতে আসতে দেব না। আর তোমার মম নিজের ইচ্ছাতেই ওই মাফিয়াটার সাথে গিয়েছে, আমি তোমার মমকে চলে যেতে বলিনি।
মিস্টার আরএম, হিউং আগে আপনার ছেলে, তারপর একজন মাফিয়া।
ওই মাফিয়াটা আমার ছেলে না, আমার একটাই ছেলে জাংকুক।
শেষবারের মতো বলছি মিস্টার আরএম, মম আর হিউংকে এই বাড়িতে ফিরিয়ে আনবেন হ্যাঁ কি না?
সুগা যদি মাফিয়া জগৎ ছেড়ে দেয় তাহলে আমি ওকে ফিরিয়ে আনবো, আর ও চলে এলে জিনও চলে আসবে।
মিস্টার আরএম, আপনি ভুলে যান যে আপনার কোনো ছোট ছেলেও ছিল। I hope আপনি কোনো একদিন বুঝতে পারবেন যে হিউং মাফিয়া জগতে গিয়ে কোনো ভুল করেনি। এই বলে জাংকুক চলে যায়।
মাফিয়া জগতে যারাই যায় তারাই ভুল করে রে জাংকুক। মিনহো, তুই এটা কি করলি? একে মেরে দিলি?
মাফিয়া ওয়ার্ল্ডের একটাই নিয়ম, নিজের সত্যকে শেষ করে ফেলো। আর তোর সত্য মানে আমারও সত্য।
তা বলে তুই একে মেরে ফেলবি?
মারবো না একে, এ তোকে ক্ষতি করার চেষ্টা করছিল। তোর গায়ে এক ফোঁটা যে আঁচড়ও কাটবে তাকে আমি শেষ করে ফেলবো।
মিনহু, এদেরকে শাস্তি দেওয়ার জন্য পুলিশ আছে।
পুলিশ? পুলিশ কি করবে? এদেরকে ধরে নিয়ে যাবে, আবারও এরা ছাড়া পেয়ে যাবে, আবারও তোর ক্ষতি করার চেষ্টা করবে। তাই একে আর কোনো সুযোগ দিলাম না, একেবারে শেষ করে দিলাম।
মিনহু, মিনহু, মনে হচ্ছে কেউ আসছে, মনে হয় পুলিশ আসছে।
চল আমার সাথে।
মিনহু, কতদিন এইভাবে পালিয়ে পালিয়ে বেড়াবি? ছেড়ে দে না এই মাফিয়া ওয়ার্ল্ড।
সরি রে বন্ধু, আমি এই মাফিয়া ওয়ার্ল্ড ছাড়তে পারবো না। স্যার, এরা এখানে। আরে পালা।
আমি তোকে ছেড়ে যাচ্ছি না।
আরে তুই যা।
এই মাফিয়া ওয়ার্ল্ড আমার বন্ধুকে হিংস্র পশু করে তুলেছে। জানি না ও এখনো মাফিয়া ওয়ার্ল্ডে আছে কিনা।
তোমরা বুঝেই গেছো, আর এম আর মিনহো বন্ধু, জেহোপও এদের বন্ধু। আর এম, জেহোপ আর মিনহো এরা চাইল্ডহুড ফ্রেন্ড। জাংকুক সবাইকে বলে দিতে চেয়েছিল যে জাংকুক মাফিয়া ওয়ার্ল্ডে আছে। সুগা জাংকুককে বারণ করেছে যাতে সুগার মতো জাংকুককেও আর এম ঘর থেকে বের না করে দেয়। জাংকুক, তুই রেডি তো? ইয়েস হিয়ং, আমি অলওয়েজ রেডি। কিং, আপনি মাস্ক কেন পরেছেন? যাতে ওকে কেউ চিনতে না পারে। হিয়ং, যাওয়া যাক। ইয়েস।
আমাকে এখানে কেন আনা হয়েছে?
দেখ, নাটক কম কর, তুই খুব ভালো করেই জানিস তোকে কেন আনা হয়েছে।
তুই কে?
The devil mafia king.
মাস্কের পিছনে লুকিয়ে নিজেকে ডেভিল মাফিয়া কিং বলছিস? সাহস থাকে তো নিজের মুখ দেখা।
তুই বেঁচে থাকলে তবেই না ওর মুখ দেখবি। সুগা, ওকে আমি মারবো। ও আমার সাহসের পরিচয় চেয়েছে, তাই না? জাঙ্কুক, সাবধানে। কিং, ও পালাচ্ছে, ওকে আমি ছাড়বো না। ও শিট, পালিয়ে গেল। চিন্তা করিস না জাঙ্কুক, ওকে আমরা আবার ধরে ফেলবো। এটা তো সেই লোকটা যে আমাকে লিফট দিয়েছিল। এক মিনিট, আমি সেই লোকটা সেই লোকটা কেন করছি? ইনি তো কোরিয়ান নাম্বার 1 বিজনেসম্যান জিয়ন জাংকুক। ওনাকে এত স্যাড কেন লাগছে? সব আমার জন্য হলো, আমার জন্যই পালিয়ে গেল। হাই জাংকুক, তুমি এত স্যাড কেন? এক সেকেন্ড, তুমি তো সেই মেয়েটা যে বেশি বকবক করো।
কাল পর্যন্ত আপনি করে কথা বলছিলে, আর আজ তুমি। যদি তুমি পছন্দ না হয় তাহলে আপনি করে বলছি। না না, ঠিক আছে। বাই the way, তোমার নাম কি? আমার নাম কিমতে। Nice name. আমি জানি আমার নাম সবার পছন্দ হয়। আর শাট আপ, কথা বলা শুরু করলে থামো না কেন? আমার কথা বলা তোমার ভালো লাগে না। ঠিক আছে, আমি আর কথা বলবো না। হেই, এইসব কি করছো তুমি? কি হলো, কিছু বলছো না কেন? তুমি তো আমাকে কথা বলতে বারণ করলে। কথা বললেও দোষ, কথা না বললেও দোষ। আমি বুঝি না আমি কি করব। <laughs> তুমি হেসেছো। তুমি সবসময় এইভাবে হাসতে থাকবে। তোমাকে স্যাড একদম ভালো লাগে না।